আপনারা জানেন যে আমরা গত 26 তারিখে একটি ঢাকা বিশ্ববিদ্যালয় চতুর্থ শ্রেণী কর্মচারী ইউনিয়ন কার্যালয়ে একটি কর্মসূচি নির্ধারণের জন্য একটি মিটিং করেছিলাম। সেই মিটিংয়ে আমাদের সিদ্ধান্ত ছিল যে আমরা 30 তারিখ সংবাদ সম্মেলনের মাধ্যমে আমরা কর্মসূচি ঘোষণা করব। যেহেতু আমাদের সরকারকে 31 তারিখ পর্যন্ত আলটিমেটাম দেওয়া, কিন্তু 29 তারিখ ছিল সর্বশেষ কর্মদিবস। সেই কর্মদিবস হিসাব বিবেচনায় আমরা 30 তারিখ সংবাদ সম্মেলন করে আমাদের কর্মসূচি ঘোষণা করতে চেয়েছিলাম। কিন্তু 27 তারিখ আমরা দুর্ভাগ্যজনকভাবে লক্ষ্য করলাম যে আমাদের বর্তমান যিনি বাণিজ্য জ্বালানি উপদেষ্টা আছেন, জ্বালানি উপদেষ্টা বললেন যে তারা পে স্কেল বাস্তবায়ন করবেন না এবং কর্মচারীদের আন্দোলন স্থিমিত করার জন্য এই পে কমিশনটি তারা গঠন করেছিলেন। আসলে এটা একটি লজ্জাজনক, দুঃখজনক, হতাশাজনক একটি কথা। কারণ হচ্ছেন উপদেষ্টারা হচ্ছেন এই মুহূর্তে আমাদের সকলের অভিভাবক। অভিভাবক যদি তার সন্তানদের সাথে ছলচাতুরি করে এবং সেটা যদি আবার প্রকাশ্যে বলে মিডিয়ার সামনে যে আন্দোলন স্থিমিত করার জন্য আমরা পে কমিশন করেছি, এর চাইতে দুঃখজনক, লজ্জাস্কর আর কিছু থাকতে পারে না। আর সেজন্যই আমরা 27 তারিখ দুপুর 2টার দিকে এই খবরটি যখন আসে, 27 তারিখ বিকালেই কিন্তু আমরা আমাদের বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ এবং 11-20 গ্রেড সরকারি চাকরিজীবী ফোরামের পক্ষ থেকে আমরা এটার প্রতিবাদ জানাই এবং বিকালেই আমরা ঐক্য পরিষদের নেতৃবৃন্দের সাথে আলাপ আলোচনার মাধ্যমে 28 তারিখ এবং 29 তারিখ সারা বাংলাদেশে বিক্ষোভ কর্মসূচির ডাক দিই। 28 তারিখ অনেকে আমাদের নিউজটি শুনতে পারেননি বিধায় বিক্ষোভ কর্মসূচি সব জায়গায় করতে পারেননি, কিন্তু 29 তারিখ আজকে সারা বাংলাদেশের সকল জেলা উপজেলায় স্বতঃস্ফূর্তভাবে এই বিক্ষোভ কর্মসূচি পালিত হয়েছে এবং বিভিন্ন ব্যাপকভাবে মিডিয়া কভারেজ হয়েছে। আপনারা যারা এই আজকে বিক্ষোভ সমাবেশে অংশগ্রহণ করেছেন, যারা নিজ উদ্যোগে বিক্ষোভ সমাবেশ করেছেন, সবার প্রতি বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের পক্ষ থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। প্রিয় সহকর্মীবৃন্দ, আমাদের ওই একই কর্মসূচির অংশ হিসেবে আমরা 30 তারিখ যে আমাদের সংবাদ সম্মেলন ছিল, সেই সংবাদ সম্মেলনের পরিবর্তে আমরা 30 তারিখ আগামীকাল আমরা প্রতিবাদ সমাবেশ ডাকি এবং এই প্রতিবাদ সমাবেশেই আমাদের 26 তারিখের যে নির্ধারিত কর্মসূচি ঘোষণা করার কথা ছিল 1 তারিখ থেকে, সেটা আল্লাহর রহমতে আগামীকালকে ঘোষণা করা হবে। আমরা আশা করব বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ এই গত বেশ কয়েক বছর ধরে যে আন্দোলন সংগ্রাম করছে, আপনারা বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, আপনারা বিভিন্নভাবে অংশগ্রহণ করেছেন, এবারও তার ব্যতিক্রম হবে না। আরেকটি কথা না বললেই নয়, সেটা হচ্ছে আপনারা জুলাই আন্দোলন দেখেছেন। জুলাই আন্দোলনটা কিন্তু ছিল স্বতঃস্ফূর্ত। পে স্কেলের আন্দোলনও এরকম স্বতঃস্ফূর্ত হতে হবে। কারণ হচ্ছে যে আল্লাহ রহম করুক, আল্লাহ হেফাজত করুক আমাদেরকে। কিন্তু আমরা এই আন্দোলন সংগ্রাম করে কতক্ষণ পর্যন্ত সবাইকে নির্দেশনা দিতে পারবো বা কতক্ষণ পর্যন্ত মানে ভালো অবস্থায় থাকবো সেটার বলা যায় না। তবে আমরা যদি নির্দেশনা নাও দিতে পারি, আগামীকালকে যে কর্মসূচি ঘোষণা হবে আপনারা সে কর্মসূচি ইনশাল্লাহ পালন করবেন এবং স্বতঃস্ফূর্তভাবে আপনার যার যার অবস্থান থেকে আপনারা যদি কর্মসূচি পালন করেন, ইনশাল্লাহ যতটুকু সময় আছে নির্বাচনের আগে তার মধ্যেই গেজেট করে পে স্কেল বাস্তবায়ন করা সম্ভব, এটা আমার দৃঢ় বিশ্বাস। তবে শুধুমাত্র চাপার জোরে ফেসবুক পেজে ভিডিও আপলোড করে আপনার দাবি আদায় সম্ভব না। শুধুমাত্র খালি বলে গেলাম যে আপনারা এটা করবেন সেটা করবেন, খালি নির্দেশনা দিচ্ছেন, নির্দেশনা দিয়ে বলতেছেন যে হ্যাঁ এই গেজেট হয়ে যাচ্ছে। পে কমিশনের সদস্যের সাথে আজকেও আমার বৈঠক হয়েছে, ফোনে কথা হয়েছে। এই পে কমিশনের সদস্য আমার সাথে বলছেন যে হ্যাঁ গেজেট হয়ে যাবে। এই ধরনের যারা চাপাবাজি করে তাদের এই চাপাবাজি থেকে দূরে থাকুন। এবং বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদই একমাত্র সংগঠন এবং তার যারা শীর্ষ নেতৃত্ব আছে, বিভিন্ন এই সংগঠনের যারা স্টেক হোল্ডার, এই সংগঠনের সাথে এই মুহূর্তে প্রায় 40-এর অধিক জাতীয় ভিত্তিক এবং দপ্তর ভিত্তিক সংগঠনের নেতৃবৃন্দ সংযুক্ত আছেন। তাদের যে ঐক্যবদ্ধ প্রচেষ্টা, এই প্রচেষ্টার ফলেই পে স্কেল।